আমি পারিনি তোমাকে আপন করে রাখতে, আমি পারিনি তোমাকে আবার আমার করে রাখতে। তুমি বুঝোনি, আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসোনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। তুমি বুঝোনি, আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসোনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। গানে গানে সুরে সুরে কত কথা বলছি তোমাকে, তুমি বুঝোনি, বুঝোনি।
তো আজকের গানটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। তোমাদের একটা লাইক আমাকে মোটিভেট করবে আরও নতুন ভিডিও বানানোর জন্য। তো আজকে এটুকুই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে।